সকালবেলায় জানালা খুলতে না খুলতেই এক ঝাপটা রৌদ্র দেখো বিছানায় এসে পড়েছে। তো সকালবেলায় তো এই রকম রৌদ্র, আর সারাটা দিন তো পড়ে আছে। আর সকাল থেকে কি জানো তো আজকে একটু গরমটা বেশি পড়েছে। তো আর এই যে নিচে যে আমাদের টিনের ঘরটা, এই ঘরটায় সবাই তো জানোই যে টিনের ঘরে কিন্তু দিনের বেলায় কিন্তু প্রচণ্ড গরম হয়, কিন্তু রাত্রেবেলা ঠান্ডা হয়ে যায়। তো রাত্রে ঠান্ডা হয়ে আর কি হবে বলো, রাত্রে তো আমরা এখানে থাকি না, তো দিনের বেলায় এখানে এই ঘরটাতেই থাকা হয়। তো দিনের ঘরটা এই ঘরে থাকা হয় বলতে আমি যেহেতু রান্না বান্না করি, তো সেই জন্য তো এই ঘরে তো আমাকেই থাকতে হয়, আর সবাই তো ওপরেই থাকে। আর কি বলো তো, আমাদের উপরের ঘরটা না বেশ ঠান্ডা থাকে, তো সেই জন্য দিনের বেলায় যদি বারান্দাতে বসে থাকি, হাওয়া কিন্তু ফ্যান কিন্তু অনেক সময় চালানো লাগে না। এই গরমের সময় যখন প্রচণ্ড গরম পড়ে তখনও কিন্তু সব সময় ফ্যান না চালালেও চলে। তো চলো ওদেরকে আমি এখন হচ্ছে খাওয়া দাওয়া করিয়ে স্কুলে পাঠিয়ে তারপর যাব হচ্ছে আমি স্নান করতে, যেহেতু আমার বাকি কাজকর্মগুলো সব হয়ে গেছে। তো বাবু বলল যে আর খাবে না, তবুও জোর করে এক দু চামচ খাইয়ে দিচ্ছি, কারণ ম্যাগি তো এটা আবার পরে কিন্তু খেতে ভালো লাগবে না ঠান্ডা হলে, তো সেই জন্যই এখন খাইয়ে দিচ্ছি। তো চলো ওদের খাওয়া হয়ে গেছে, এখন ওরা চলে যাচ্ছে স্কুলে আর আমি যাব স্নান করতে। তো আমি স্নান সেরে নিয়ে আসি আর আসছি হচ্ছে ফুল তুলতে এখন। তো আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভুলেই গেছি যে এন্ট্রিটাই দিইনি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আজকে জানো তো এই গাছটায়ও না অনেকগুলো ফুল ফুটেছে। তো সকালবেলা যখন দেখেছিলাম তখন অনেক ফুল ছিল, আর দুই একজন তো নিয়ে গেছে, সেই জন্য এখন যে কটা আছে সে কটা আমি তুলে নিচ্ছি। তো আর এই গাছের সঙ্গেই একটা নীলকণ্ঠ ফুলের গাছ আছে। তো জবা ফুলের মধ্যে নীলকণ্ঠ ফুলগুলো ফোটে তখন কিনা দেখতে ভীষণ ভালো লাগে। তো ক্যামেরায় তো ওইভাবে আসে না, কারণ ফুলগুলো ছোট, তো সেই জন্য। তো চলো আমি ফুলগুলো তুলে নিচ্ছি। আর পেছনেও কিছু সাদা ফুল আছে, টগর ফুলের গাছ আছে। তো চলো ফুলগুলো আমি নিয়ে আসি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো আমি ফুলগুলো তুলে নিয়ে আসি। আর এখানে দেখো ফুল, এই যে নীলকণ্ঠ জবা আর হচ্ছে টগর ফুল। তো সকালে পুজোটাও সেরে নিয়েছি, আর এখন চলে আসছি হচ্ছে সকালের খাবারটা করতে। তো যেহেতু কালকে বাবু দুধ খায়নি, তো দুধ ছিল, সেই জন্য ভাবলাম তাহলে একটু সুজি করি। সুজি আর রুটি তোমাদের দাদাভাই বেশ ভালোই পছন্দ করে। তো চলো সকালে খাবার করে পাঠিয়ে দিয়েছি। আর এখানে সকালে তো চাল আসছিল, চাল দিয়ে গেছে। তো মা এখানে চালগুলো ঝেড়ে হাঁড়িতে ভরে রাখছে। আর সায়ন দেখতে পেলে, সায়ন তো ভীষণ দুষ্টুমি করে বাচ্চাদের মতো, ওর মায়ের পেছনে লেগেছে এখন। তো চলো ধ্রুব ওখানে রুটি খাচ্ছিল। তো মায়ের এদিকে চাল ভরছিল, মা চাল ভরতে ভরতে আর ওদিকে আমার দুপুরের রান্নাটাও হয়ে গেছে। তো চলো আমি দেখিয়ে দিই কী রান্না করেছি। আজকে রান্না করেছি হচ্ছে এই যে টমেটো দিয়ে ডাল, যেটা সবার বেশ পছন্দ। আর হয়েছে পাঁপড় ভাজা, যেটা ডাল হলে পাঁপড় ভাজা হতে হবে, নাহলে মেয়ে খেতে চায় না। তো তোমাদের দাদাভাই তো দুপুরবেলা রৌদ্র থেকে আসে, তো সেই জন্য তোমাদের দাদাভাইয়ের জন্য একটু শরবত করেছি তেঁতুল দিয়ে। মায়ের জন্য ওটা রেখেছি, কারণ মা বলেছে ওটা ভাত দিয়ে খাবে সেই জন্য। আর গাছের পেঁপে, এটা পেঁপে কেটেছি। তো পেঁপে যেহেতু সবাই খেয়েছিল দুপুরে, আর ওটুকু তোমাদের দাদাভাইয়ের জন্য রেখেছি যদি খায়। আর ছিল দেখলে কুমড়ো ভাজা, আর এখানে আছে হচ্ছে সজনে দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। তো দুপুরে রান্না বান্না হয়ে গেছে, তো খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। হয়ে গিয়ে এখন আমি হচ্ছে রেডি হচ্ছিলাম, একটু বাজারে যাব। আর এদিকে দেখলাম গাছে নজর গেল, কারণ রাস্তার পাশে আমাদের আর একটা জবা ফুলের গাছ আছে। ওই গাছে হচ্ছে দুটো বিড়ালের বাচ্চা দেখো উঠেছে। এর আগের দিনও দেখেছিলাম বেল গাছে উঠেছিল। তো বেল গাছ থেকে আমি অনেক কষ্ট করে নামিয়েছি কাটার মধ্যে থেকে। আর আজকে দেখলাম জবা ফুলের গাছে উঠেছে। তো আগে শুনেছি ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, কিন্তু এখন সেরকমটা না, এখন ওদের ইচ্ছা হলেই ওরা ওঠে। তো চলো আমি তো রেডি হয়ে নিয়েছি। আর এই যে যে একটা শাড়ি পরেছি, যে শাড়িটা আমার শাশুড়ি মায়ের একদম পছন্দ না, তো মায়ের শাড়িটা পছন্দই না, তো একদিনও পরিনি, শাড়িটা অনলাইন থেকে আনা। তো মায়ের পছন্দ না জন্য আমি একদিনও পরিনি শাড়িটা। তো আজকে ভাবলাম শাড়িটা পরি, তো মাকে জিজ্ঞাসা করলাম শাড়িটা পরবো কি না, তো মা বলল না ওটা পরো না। তো এক কথায় আমি জোর করে শাড়িটা পরলাম, কারণ শাড়িটা ভীষণ হালকা, আর এই গরমের মধ্যে হালকা শাড়ি পরাটাই বেশ ভালো মনে হলো। আমি চলে আসি বাজারে, আর এখন হচ্ছে ব্যাগ পছন্দ করছি বাবুর জন্য। তো বাবু বলে দিয়েছিল যে ওর জন্য না ব্লু কালার ব্যাগ আনতে। তো কি করব বলো, ব্লু কালার যেটা দেখছি সেটা আমার ভালো লাগছে না। আর তার সঙ্গে আবার বলে দিয়েছিল যে ব্যাগের উপরে যেন জল পড়ি আঁকা থাকে, মানে পাশে ওর একটা বন্ধু আছে, ওর ব্যাগটা ওই রকম, তো সেম ওই রকম একটা ব্যাগ আনতে বলেছিল। তো আমি দেখেছিলাম কিন্তু পছন্দ হয়নি। পছন্দ করে একটা ব্যাগ নিয়ে নিয়েছি, এখন জানি না বাড়িতে গিয়ে ওর পছন্দ হবে কি না। তো চলো দেখা যাক। আর এই যে যে দোকানটা দেখতে পাচ্ছ কসমেটিকের দোকান, এটা হচ্ছে একটা দাদার দোকান। তো আমি তো দাদাকে দেখতে পাইনি, তো দাদা পিছন থেকে দেখে আমাকে ডেকেছিল। তো আগে যদি জানতাম এখানে দাদার একটা দোকান আছে কসমেটিকের, তো সেখানে ব্যাগও রাখা আছে, তো জানলে ব্যাগটা এখান থেকে নিয়ে নিতে পারতাম। তো কিছু করার নেই, যখন নিয়েই নিয়েছি। তো চলো ওই দাদাকে সঙ্গে করে নিয়ে আসি ড্রামের দোকানে একটা ড্রাম কেনার জন্য। তো আমি তো এরকম কিছু আগের থেকে কিছু কিনিনি, তো এটাই ফার্স্ট টাইম। তো যখন দাদা আছে, তো সেই জন্য দাদাকে নিয়েই নিলাম, যে দাদা তো একটা দেখে শুনে একটা কিনে দিল। তো চলো আমরা নিয়ে নিয়েছি। শাইন গেছিলো টোটো আনতে, তো টোটোতে করে এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো টোটোওয়ালা যেহেতু বোধহয় নতুন ছিল, তো আমাদের বাড়িতে ওঠার যে রাস্তাটা ছিল আমাদের রাস্তায় ঢোকার, তো ওখানে একটু অসুবিধা হয়, তো ওনার ওই জায়গাটায় অনেকটা টাইম লেগেছিলো ঢুকতে আমাদের গলিতে। তো চলো আমরা চলে আসছি বাড়িতে। আর এখানে হচ্ছে ব্যাগটা দেখে তো বাবুর ভীষণ পছন্দ হয়েছে, তো ভেবেছিলাম পছন্দ হবে কি না, সেই জন্য বলে আসছিলাম ওই দোকানদারকে যে যদি পছন্দ না হয় তাহলে কিন্তু রিটার্ন করে দেবো। বলেছিল ঠিক আছে নিয়ে যাও, পছন্দ না হলে রিটার্ন তো হবেই। তো দেখলাম না, বাবুর পছন্দ হয়ে গেছে। তো চলো ফ্রেশ হয়ে আমি একটু বসেছিলাম, তখনই দাদুভাই এসছে, এসে ওর সঙ্গে একটু খেলতে হবে। তো চলো, ও বলেছে আমার সঙ্গে পাঞ্জা খেলবে, তো ও আর আমি বসে গেছি পাঞ্জা লড়তে। তো বারবার করে ও চেষ্টা করছিল আমাকে হারাতে, তো চলো ও আমাকে হারিয়ে দেবে। আর ও হারানোর পর যে ও কতটা আনন্দ পেয়েছিল সেটা না বললে বোঝানো যাবে না। তো এরকম কিছু কিছু জিনিস থাকে যেটাতে নিজে হেরে গিয়ে অপরকে জেতানোর যে একটা আনন্দ থাকে, সেটা নিজে জিতলেও ওই ওই রকম আনন্দটা হয় না। তো চলো একটু ওর সঙ্গে খেলে চলে আসছি চা করতে মায়ের জন্য। আর এখন হচ্ছে ওদের পড়তে বসাবো চা করে। তো চলো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আবার দেখা হচ্ছে নতুন ভিডিও।